ইতিমধ্যেই আপনারা যারা SIR form তথা ইনিউমারেশন ফর্মটি ফিল আপ করে আপনার বিএলওকে জমা করেছেন, তাদের প্রত্যেকের জন্য স্ট্যাটাস চেক করার জন্য সম্পূর্ণ নতুন নিয়ম চালু হয়ে গেল। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন। আপনারও ফর্মটি রিজেক্ট হয়ে গেছে নাকি অ্যাপ্রুভ পেয়েছে, অর্থাৎ আপনার বিএলও সাহেব আপনার ফর্মটিকে অনলাইনে সাবমিট করেছে কিনা সেটা এবার থেকে আপনি নিজেই অনলাইনে নিজের মোবাইল ফোন থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন আপনার ফর্মের কী অবস্থায় রয়েছে। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব কীভাবে আপনি নিজেই নিজের মোবাইল ফোন থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন আপনার ফর্মের, পাশাপাশি পরিবারের অন্য কারো ফর্মের স্ট্যাটাস কী করে চেক করবেন সেটাও আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলুন বেশি কথা না বলি, সোজাসুজি পয়েন্টে আসা যাক। তো অনলাইনে SIR ফর্মের স্ট্যাটাস চেক করার জন্য সর্বপ্রথমে আপনাকে কিন্তু গুগলে চলে আসতে হবে। গুগলে এসে জাস্ট আপনি এই সার্চ বারে লিখে দেবেন ভোটার্স ইসিআই। ভোটার্স ইসিআই লেখা মাত্র আপনাকে কিন্তু সার্চ করে দিতে হবে। সার্চ করা মাত্র দেখতে পাচ্ছেন এই লেখাটা লিখে যেই মাত্র সার্চ দিয়ে দিবেন, নিচে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা খুলবে দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটে রয়েছে voters.eci.gov.in। এই লেখাটির উপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্রই আপনাকে কিন্তু পরবর্তী পেজে নিয়ে যাবে। আপনার সামনে হুবহু এরকম ইন্টারফেস খুলবে। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে ডান দিকে এখানে একটা অপশন পেয়ে যাবেন ফিল ইনিউমারেশন ফর্ম। এই লেখাটির উপর আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্রই আপনার সামনে এরকম একটা পপ আপ হবে। যারা অলরেডি এই ওয়েবসাইটে লগ ইন করে রেখেছেন তারা এখানে আপনার সুন্দর করে মোবাইল নাম্বার দেবেন, এই ক্যাপচা কোডটা এখানে সুন্দর করে বসিয়ে দেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ওটিপি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলেই কিন্তু আপনার ফোনে ওটিপি যাবে। তারপর ওটিপি সাবমিট করলেই পরবর্তী পেজ খুলবে। এবার কথা হচ্ছে যারা এই ওয়েব পেজে নতুন আসতেছেন এই ওয়েবসাইটে, তাদের জন্য কী করতে হবে, দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন রয়েছে, আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে সাইন আপ লেখা একটা রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি যে মোবাইল নম্বরের সাহায্যে সাইন আপ করতে চান, মানে আপনার মোবাইল নাম্বারটা এখানে আপনাকে সুন্দর করে দিয়ে দিতে হবে। তারপরে নিচে একটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা কিন্তু সুন্দর করে এই ক্যাপচা কোডটা করে বসিয়ে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো যেই মাত্র আপনি ডিটেলস ভরিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস করবে। দেখতে পাচ্ছেন এখানে যে মোবাইল নাম্বারটি রেখে দিয়েছেন আপনি অলরেডি সেটা এখানে শো হবে। তারপরে এখানে আপনার নাম দিয়ে দিবেন, আপনার ফার্স্ট নেম এখানে দিবেন, তারপর আপনার লাস্ট নেম নিচের ঘরে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে রিকোয়েস্ট ওটিপি, এর উপরে ক্লিক করে দিলে আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি পাঠানো হবে। আর যেই মাত্র আপনি মোবাইলে আসা ওটিপি বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে আপনাকে বলা হবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েটেড সাকসেসফুলি। তারপরে আপনাকে আবারও ব্যাক করে এই পেজে নিয়ে আসবে। এবারে কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন এই পেজের উপরে এখানে লেখা রয়েছে লগ ইন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। যেহেতু আপনার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুলি হয়ে গেছে, এবারে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেই মোবাইল নাম্বারটা ইন্টার রেজিস্টার্ড মোবাইল নাম্বারের ঘরে বসাতে হবে। তারপরে এখানে একটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচা কোডটা কিন্তু নিচে ইন্টার ক্যাপচা এই জায়গায় বসাতে হবে। তার নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে রিকোয়েস্ট ওটিপি, সমস্ত তথ্য দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে দেবেন। এই যে মোবাইলে আসা ওটিপিটা আপনাকে এই ঘরে সুন্দর করে বসানোর পরে নিচে verify and log in option রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্রই আপনার সামনে আবারও এরকম ইন্টারফেস খুলবে। তারপরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে ডান দিকে এখানে একটা অপশন পেয়ে যাবেন ফিল ইনিউমারেশন ফর্ম, জাস্ট এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করলেই কিন্তু এবারে আপনাকে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন খুলে গেছে সিলেক্ট স্টেট, অর্থাৎ আমাদের কিন্তু এখানে স্টেট মানে আমাদের রাজ্য সিলেক্ট করতে হবে। একদম নিচের দিকে আমাদের রাজ্য মানে ওয়েস্ট বেঙ্গল অপশন থাকবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল অপশন রয়েছে, এখানে আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা মাত্রই এখানে কিন্তু আপনার বলা হয়েছে enter EPIC number in 2025, অর্থাৎ বর্তমানে আপনার যে ভোট কার্ড নাম্বারটি রয়েছে সেটাই বসাতে হবে। কেননা অনেকের কিন্তু ভোট কার্ড নাম্বার চেঞ্জ হয়েছে, তো সেক্ষেত্রে যাদের নাম্বার চেঞ্জ হয়েছে তারা যদি পুরনো ভোট কার্ড নাম্বারটি দিয়ে এখানে স্ট্যাটাস চেক করতে চান তাহলে কিন্তু স্ট্যাটাস চেক হবে না।
আপনাদের যাদের ভোট কার্ড নাম্বার চেঞ্জ হয়েছে অবশ্যই নতুন ভোট কার্ড নাম্বারটি দিয়ে চেক করতে হবে। তো এই জায়গায় আপনার ভোট কার্ড নাম্বার বসানোর পরেই তারপরে জাস্ট ডান দিকে অপশন রয়েছে সার্চ, এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু স্ট্যাটাস চলে আসবে। এই যে অনস্ক্রিন আপনার লাইভ দেখাচ্ছি, এখানে আমি একজনের ভোট কার্ড নাম্বার বসিয়ে দিয়েছি। তারপরে পাশে দেখতে পাচ্ছেন সার্চ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু এনার যে তথ্য সেটা কিন্তু লাইভ চলে আসে, আপনাদের সামনে একদম লাইভ দেখাচ্ছি। এখানে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে your form has already been submitted with mobile number, দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দেখাচ্ছে। For more details contact your BLO. অর্থাৎ এনার কিন্তু যে যার মোবাইল নাম্বার দিয়ে আমি চেক করলাম এনার কিন্তু অনলাইনে কিন্তু বিএলও ফর্মটিকে সাবমিট করে দিয়েছে। এরপরে কিন্তু 9 ডিসেম্বর এনার কিন্তু খসড়া তালিকায় ভোটার লিস্টে নাম চলে আসবে। এবার কেউ যদি এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা ভুল দেখতে পান তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার বিএলওর সাথে যোগাযোগ করে এই মোবাইল নাম্বারটা ঠিক করে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি পরিবারের অন্য কারো স্ট্যাটাসটা কী করে চেক করবেন, তার জন্য দেখতে পাচ্ছেন উপরে অপশন রয়েছে রিসেট, এখানে আপনাকে জাস্ট ক্লিক করতে হবে। রিসেট অপশনে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাকে আবারও প্রথমে এখানে আপনার স্টেট সিলেক্ট করতে হবে, আগের মতো করে সেমভাবে আপনি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি পরিবারে যার স্ট্যাটাস চেক করতে চাচ্ছেন তার ভোট কার্ড নাম্বার মানে এপিক নাম্বারটা এখানে বসিয়ে দিন। তারপরে সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু একই রকম করে ওনারও স্ট্যাটাস চেক দেখিয়ে দিবে। এবার কথা হচ্ছে যাদের ফর্ম এখনও পর্যন্ত বিএলও অনলাইনে সাবমিট করেনি তাদের কীরকম অপশন আসবে সেটাও একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে অন্য আরেকজন ব্যক্তির আমি কিন্তু ভোট কার্ড নাম্বারটা বসিয়ে দিয়েছি, এনার দেখতে পাচ্ছেন এখানে আমি সার্চ অপশনে ক্লিক করে দিলাম। ভোট কার্ড নাম্বার বসানোর পরে সার্চ অপশনে ক্লিক করা মাত্রই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এনাদের কিন্তু অন্য একটা পেজ খুলে গেছে। এখানে কিন্তু বলা হচ্ছে যে আপনি অনলাইনে ফর্মটিকে ফিল আপ করতে পারবেন, অর্থাৎ এখনও পর্যন্ত এনার কিন্তু বিএলও সাহেব এনার ফর্মটিকে এখনও পর্যন্ত অনলাইনে সাবমিট করেনি, এই কারণে কিন্তু এমন অপশানগুলো আসে, মানে অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য যেরকম অপশানগুলো আসে সেগুলো কিন্তু এখানে আসে। এরকম অপশান যদি আপনারও আসে তাহলে কিন্তু বুঝতে হবে আপনার এখনও পর্যন্ত বিএলও সাহেব আপনার ফর্মটিকে অনলাইনে সাবমিট করেনি। আর আগের মতো যদি অপশান আসে যে আপনার মোবাইল নাম্বার দেখিয়ে দিবে অনলাইনে ফর্ম সাবমিটের সাকসেসফুলি যদি এমন দেখায় তাহলে কিন্তু বুঝতে হবে আপনার ফর্মটিকে অনলাইনে সাবমিট করা হয়েছে। 9 ডিসেম্বর নির্বাচন কমিশন যে খসড়া ভোটার তালিকা তৈরি করবে সেখানে কিন্তু আপনার নাম অটোমেটিক্যালি চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও আপনাদের আরও যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটা অবশ্যই কমেন্ট করতে পারেন। পাশাপাশি একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি ফেসবুক পেজটিকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।